হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা নতুন অঙ্ক নিয়ে এসেছি। তো এখানে দেখো বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% যদি বাড়ে এবং প্রস্থ যদি 15% কম হয় তাহলে ক্ষেত্রফলের শতকরা কী পরিবর্তন হবে সেটা তোমাদেরকে বের করতে হবে। তো এই অঙ্কটি খুব সহজেই করা যাবে। তো তার জন্য দৈর্ঘ্যকে এক্স ধরতে হবে এবং প্রস্থকে ওয়াই ধরতে হবে। তো এক্ষেত্রে মনে রাখতে হবে যদি দৈর্ঘ্য এবং প্রস্থ একই হারে যদি হ্রাস বৃদ্ধি পায় তাহলে কিন্তু ক্ষেত্রফল সবসময় হ্রাস পাবে। তো এর একটা সহজ ফর্মুলা রয়েছে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য করতে হবে x minus y minus x y by 100। এই ফর্মুলাতে অঙ্কটা করে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো এখানে প্রথমে এক্স মানে আমরা কি লিখব, 15, এবং ওয়াই মানে প্রস্থ, এটাও 15, মাইনাস এক্স ওয়াই, তাহলে 15 এবং 15 গুণ করতে হবে, আর নিচে কি করতে হবে 100। তাহলে এখানে 15 আর 15 কী হচ্ছে, কেটে যাচ্ছে, দুটো যেহেতু এটা প্লাস আছে এবং মাইনাস আছে কেটে যাচ্ছে। তো এক্ষেত্রে 15 আর 15 গুণ করলে কত হয়, 15 15 গুণ করলে হয় 225, 225 বাই 100। মানে এটাকে যদি 100 দিয়ে যদি 225কে ভাগ করো তাহলে কী হবে 2.25%, এটা কিন্তু কী হবে, হ্রাস হবে। অতএব তোমাদের উত্তরটা কী হবে, যে ক্ষেত্রফল 2.25% হ্রাস পাবে। ঠিক আছে, এটাই তোমাদের উত্তর। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। ধন্যবাদ।